নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আমার চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো কিন্তু আজকেও একটা ভীষণ সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন বাজারে কিন্তু প্রচুর প্রচুর পটল উঠেছে আর পটলের দাম কিন্তু একদম সাধ্যমতো। তো পটল দিয়ে সবসময় পটলের ভাজা, পটলের ঝোল, পটলের কষা বিভিন্ন রকমভাবে কিন্তু পটলটাকে খেয়ে থাকেন। আজকে আমি যেভাবে পটলটা রান্না করব না, স্বাদে এবং দেখতেও সুন্দর লাগবে আর স্বাদটাও অসাধারণ। মানে দুটো পটল দিয়ে না এক থালা ভাত আরামসেই উড়ে যাবে, আর কোনো অসুবিধা হবে না। এক থালা ভাত খেতে দুটো পটলের বেশি তিনটে পটল একদমই লাগবে না। অসম্ভব মজাদারভাবে কিন্তু আজকের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, একটুও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। পটলের এই দুর্দান্ত স্বাদের রেসিপি বানানোর জন্য আমি এখানে বড় বড় সাইজের পটল নিয়েছি। তবে কী রেসিপির নামটা জানতে খুব ইচ্ছে করছে তাই না? আজকে বানাবো পটল দিয়ে পটল সুন্দরী। পটল সুন্দরী নামটা কেন দিয়েছি সেটাও জানতে নিশ্চয়ই ইচ্ছে করছে, সেটাও আমি পরে বলছি আপনাদের। এই পটল সুন্দরী বানানোর জন্য আমি এখানে বেশ বড় বড় সাইজের কিন্তু পটল নিয়েছি। এই দেখুন পটলগুলো দেখুন কতটা ফ্রেশ, দেখুন একদমই ফ্রেশ কিন্তু ছিল। তার উপরে আমি ভালোভাবে জলে ধুয়ে নিয়েছি। থালা ভরা পটল রয়েছে। এইবার পটলগুলোকে আমি কেটে নেব। কেটে নেওয়ার পদ্ধতিটা দেখুন, তার জন্য আমি কিন্তু বারবার বলছি ভিডিওটা একটুও স্কিপ করবেন না, না হলে বুঝতে পারবেন না। প্রথমেই পটলের দুদিকের অংশটা কিন্তু একটু করে কেটে বাদ দিয়ে দেবো এরকমভাবে। তারপর পটলটাকে এরকম আঁশ তুলে নেব। পটলের একটা সবুজ সবুজ আঁশ থাকে, সেটা তুলে নেব। এই পটল সুন্দরী বানানোর জন্য কিন্তু একদম টাটকা দেখে পটল নিতে হবে, না হলে এরকমভাবে আঁশ তুলতে পারবে না। যখন আঁশ না তুলতে পারবে না, পটল সুন্দরীর জন্য পটলটাকে কাটা যাবে না। একদম পরিষ্কার করে নিয়েছি। এই দেখুন, প্রত্যেকটা পটলকে একই রকমভাবে দুদিকের অংশ কিছুটা করে বাদ দিয়ে এরকমভাবে আঁশটা প্রথমে তুলে নিচ্ছি, তারপর দেখাবো আপনাদের। প্রায় সবগুলো পটল থেকে আমি আঁশ তুলে নিয়েছি। এইবার কিন্তু পটল সুন্দরীর জন্য পটলটাকে সুন্দরভাবে কাটতে হবে। এইবার কিন্তু পটলগুলোকে কাটবো। আসুন ভালোভাবে দেখে নিন। পটলের যে কোনো একটা দিক ধরে ঠিক এরকমভাবে একদম গ্যাপটা ছোট ছোট রাখতে হবে। এই দেখুন, ছোট ছোট গ্যাপ রেখে এরকমভাবে কিন্তু একদম নিচ পর্যন্ত কাটতে হবে। এদিকটা কাটা হয়ে গেল, ঠিক আবার অপর দিকে একই রকম পদ্ধতিতে কেটে নিতে হবে। গ্যাপটা কিন্তু সেরকম ছোট ছোটই থাকবে।
এইটা যখন রান্না হয়ে যাবে তারপর পটলটা শুধু দেখতে লাগবে। দেখুন ঠিক এরকমভাবে কিন্তু পটলটা কাটা হবে। এই দেখুন, প্রত্যেকটা পটল আমি একই রকমভাবে কেটে নেব। আবারও একটা নিয়ে নিয়েছি ঠিক সেম পদ্ধতিতে। নামটা শুনলে হয়তো মনে হবে পটল সুন্দরী কীভাবে আবার রান্না করব, পটলটাকেও বা কাটবো কীভাবে। খুবই সহজ পদ্ধতিতে কিন্তু এগুলো হয়ে যায়। এদিকে কিন্তু উনুনটাও ধরিয়ে নিয়েছি পটল কাটতে কাটতে, আর লাস্টের পটলটা কেটেও নিয়েছি। এইবার উনুনে কড়াই চাপিয়ে দেবো। কড়াইটা ভালোভাবে গরম হওয়ার জন্য সময় দেব। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে। এইবার পটলগুলো ভাজার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দেব। বেশ কিছুটা তেল দিয়ে দিলাম, যেহেতু গোটা গোটা পটল ভাজার জন্য তেলটা একটু বেশি করেই দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, একটু বেশি করেই কিন্তু গরম করা প্রয়োজন এই পটলগুলো ভাজার জন্য। এবার একে একে আমি পটলগুলো দিয়ে দেব। আপনারা চাইলে আগে পটলগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে দিতে পারেন, আমি কিন্তু মাখালাম না, পটলগুলো একটু নেতিয়ে পড়বে তার জন্য না মাখিয়েই কিন্তু আমি পটলগুলো দিয়ে দিলাম। মাত্র আর কয়েকটা বাকি রয়েছে, একসঙ্গে দিয়ে ভেজে নেব। ওপর দিয়ে লবণ আর হলুদ কিছুটা করে ছড়িয়ে দেব। ভেবেছিলাম কিন্তু লবণটা দেব, লবণটা কিন্তু আমি দেব না, কারণ একটু নেতিয়ে পড়বে। আর এটাকে প্রথমে কিন্তু হাই আঁচে ভাজতে হবে, যাতে পটলগুলো বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়। হালকা আঁচে যদি ভাজতে যান না, পটলগুলো কিন্তু নেতিয়ে যাবে। আমি এক কথা বারবারই বলছি, কারণ এটা আপনাদের খেয়াল রাখা উচিত, বিশেষ করে পটল সুন্দরী বানানোর জন্য। এইবার এগুলোকে লাল লাল করে ভেজে নেব। পটলগুলোকে ডুবো তেলে ভাজলে কিন্তু খুবই ভালো হয়। আমি কিন্তু ডুবো তেলটা দিলাম না, আপনারা চাইলে এই পটলগুলোকে দুবারে ভেজে নেবেন, তাহলে ডুবো তেলে ভাজা হয়ে যাবে। একসঙ্গে অনেকগুলো তেল না দিয়ে অল্প অল্প করে ভাজবেন। এই পটলের এই রেসিপিটা এমন একটা রেসিপি না, যখন বাড়িতে কোনো আত্মীয় আসবে কিন্তু মাছ নেই, মাংস নেই, ডিম নেই, কোনো কিছু নেই, কি দিবে আত্মীয়কে পরিবেশন করবেন ভাতের থালাটা, সেটাই ভাববেন তো পটলের এই রেসিপিটা বানিয়ে ফেলবেন। নিরামিষ যে রান্না হয়েছে একবারও বলবে না, আরও বলবে খুবই ভালো হয়েছে, একদম প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে আত্মীয়। ভাত হচ্ছে আজকে খুব। দেখো পটলগুলো বেশ লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। এইবার একে একে এগুলোকে প্লেটের মধ্যে নামিয়ে নেব।
পটলগুলো দেখতে ভালো লাগছে কিন্তু। তেলটা কিছু সময় ঝারিয়ে কিন্তু নেবেন, না হলে প্রচুর তেল উঠে আসবে, যেহেতু অনেকখানি তেল দিয়ে পটলগুলো ভাজা হচ্ছিল তো। কড়াইতে যেই তেলটা রয়েছে তেলটা কিন্তু আমি সম্পূর্ণটাই তরকারি রান্না করে নেব। বিশেষ করে এই পটল সুন্দরীতে না একটু বেশি তেল তেলে হলে খেতে ভালো লাগে। আমি এখানে দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে দিয়েছি আর গোটা জিরা রয়েছে ফোড়নের জন্য, এগুলো দিয়ে দিলাম।
বাবাই কি চলে এসছে নাকি খাওয়ার জন্য?
আমার বাবু আবার পটল খেতে ভীষণ ভালোবাসে। প্রথমেই দিয়ে দেব টমেটো কুচি। আমি এখানে বড় বড় সাইজের দুটো টমেটো নিয়েছি। টমেটোতে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তরকারিতে যতটা পরিমাণে লবণের প্রয়োজন আমি কিন্তু এখানে প্রথমেই দিয়ে দিলাম, যাতে টমেটোগুলো খুব ভালোভাবে গলে যায়। আমি কিন্তু এই পটলের তরকারিটা একটু অন্যরকম রান্না করছি, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। সমস্ত কিছু রান্নাতে প্রথমেই কিন্তু পেঁয়াজ দেওয়া হয়, আমি কিন্তু প্রথমে টমেটো দিয়েছি। এরকমভাবে পটলটা রান্না করবেন, অপূর্ব সুন্দর লাগবে। টমেটোগুলো ঠিক গলে গলে আসবে, সেই পর্যায়ে আমি কিন্তু পেঁয়াজ দেব। কিছুটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি আর কিছুটা পেঁয়াজ বেটে রেখেছি, দুটো কিন্তু মিলেমিশে দিয়ে দেব। টমেটো কিন্তু ভালোভাবে গলে গেছে। টমেটোটাকে আমি ছোট ছোট করে কেটেছি, তার জন্য এরকম লাগছে, কিন্তু খুব ভালোভাবে টমেটোটা গলে গেছে। এইবার দিয়ে দেব কুচিয়ে রাখা এবং বেটে রাখা পেঁয়াজ একসঙ্গে। আমি এখানে বড় বড় সাইজের 5টা পেঁয়াজ নিয়েছি। আপনারা যদি একটু বেশি করে গ্রেভি খেতে চান তাহলে এরকম একটু বেশি পরিমাণেরই মশলা নেবেন, যদি হালকা গ্রেভি খেতে চান তাহলে একটু মশলার পরিমাণটা কমিয়ে দেবেন। এইবার পেঁয়াজটাকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। বেশ কিছুটা সময় ধরেই কিন্তু ভাজতে হবে, কারণ বাটা পেঁয়াজ কুচানো পেঁয়াজ একসঙ্গে রয়েছে, একটু সময় তো লাগবেই। পেঁয়াজটা কিন্তু কিছুটা গলতে শুরু করেছে আর হালকা হালকা ভাজা ভাজা হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেবো কিন্তু আদার গুঁড়ো। আদার গুঁড়োটা কিন্তু ভালোভাবে দেখুন আপনারা, এটা কিন্তু আমার বাড়িতে তৈরি করা। আর যদি এই ভিডিওটা আপনারা দেখতে চান অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখে নেবেন এই আদার গুঁড়ো আমি কিভাবে বাড়িতে রেডি করেছি। সারা বছর ধরে কিন্তু এই গুঁড়ো থাকবে। প্রথমে তো দিয়ে দিয়েছি আদার পাউডার, এবারে দেব রসুনের পাউডার। রসুনের পাউডারটাকেও ভালোভাবে দেখুন, এটাও কিন্তু আমার বাড়িতে রেডি করা। আদা এবং রসুন দুটোর পাউডার বাড়িতে রেডি করা হয়েছে। আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া রয়েছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। আর এরকমভাবে পাউডার তৈরি করে বছর জুড়ে ব্যবহার করতে পারবেন। যখন অনেক সময় আদা রসুনের দাম বেশি থাকে না, তখনও এরকম তরকারিতে আদা রসুন দিয়ে ব্যবহার করতে পারবেন।
আবারও কি ভাবছেন আপনারা, আদা রসুনের পাউডার ব্যবহার করেছি তার জন্য আদা রসুনের সেন্ট উঠবে না? একদম ওটা ভাবতে যাবেন না। কাঁচা আদা রসুনের ঠিক যেরকম গন্ধ না তরকারিতে, এই আদা রসুনের পাউডারেরও ঠিক একই রকম গন্ধ। বাড়িতে ব্যবহার করে দেখবেন, তবেই কিন্তু বিশ্বাস করবেন। পেঁয়াজ, টমেটো, আদা রসুন কতটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে দেখুন, একদম তেল ছেড়ে ছেড়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো। যে যেরকম ঝাল খেতে চান সেরকম বুঝেই কিন্তু ঝালটা দেবেন। আর এত ধোঁয়া হচ্ছে তো আমাকে পুরো কাঁদিয়ে দিচ্ছে। লঙ্কা হলুদের গুঁড়োটা এবার আমি দিয়ে দিলাম। দারুণ একটা কালার আসার জন্য এইবারে দিয়ে দেবো কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ অপশনাল, ব্যবহার করতে পারেন আবার নাও করতে পারেন। আবার একবার নেড়ে নিলাম। এইবার দিয়ে দেবো জিরার গুঁড়ো। ধনে পানমৌরি একসঙ্গে গুঁড়ো করা রয়েছে, আমি বাড়িতেই গুঁড়ো করেছি, সেই মশলাটা এখানে একটু ব্যবহার করব। সমস্ত কিছু মশলা কিন্তু এবার দিয়ে দিলাম। এবারে ওপর থেকে কিছুটা জল দিয়ে দেবো মশলাটাকে ভালোভাবে কষানো হওয়ার জন্য। ভালোভাবে এটাকে কষানো হওয়ার জন্য একটু সময় দিতে হবে। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে কিভাবে তেল ছাড়ছে দেখুন। যারা ভোজন রসিক মানুষ তাদের এরকম পরিমাণে যদি মশলা চোখে দেখে না, বা এরকম মশলা দিয়ে রান্না, মানে একদম জিভে জল চলে আসবে বলতে পারেন। এটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে আমি কয়েকটা মশলা এখানে অ্যাড করব, সেটা একদমই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। গরম মশলার প্যাকেট নিয়েছি, কিছুটা গরম মশলার গুঁড়ো দিয়ে দেব, তবে সামান্য পরিমাণে করে দেব। আলুর দমের মশলা দিয়ে দেব। একটা ভিন্ন ধরনের স্বাদ আসার জন্য কিন্তু এই সমস্ত মশলা অ্যাড করা। এখানে দেখুন সবজি মশলা, কিছুটা সবজি মশলা ওপর থেকে দিয়ে দেব। আবারও 1 মিনিট মতন এটাকে ভালোভাবে নেড়ে নেব। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, বেশি সময় কিন্তু আর নাড়ার প্রয়োজন নেই। সব শেষে একটা গুরুত্বপূর্ণ মশলা দিয়ে দেব, মশলা নয় উপকরণ, চিনি। এত যে আমি মশলা দিলাম সেই স্বাদটাকে ব্যালেন্স করবে এই চিনিটা। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য কিছুটা চিনি দিয়ে দিলাম। এইবার ভেজে রাখা পটলগুলো ওপর দিয়ে দিয়ে দেব।
এইবার শুধু দেখবেন পটল সুন্দরীটা দেখতে কতটা সুন্দর হবে। যেহেতু তার নাম সুন্দরী, অবশ্যই সুন্দরী হতেই হবে তাকে দেখতে। হালকা আঁচে 2 থেকে 3 মিনিট মশলার সঙ্গে পটলটাকে ভালোভাবে কষিয়ে নেব। তবে এই সময় উনুনের আঁচটা একদম কমিয়ে রাখতে হবে। হাই আঁচে কিন্তু একদমই নাড়া যাবে না, তাহলে মশলাগুলো পুড়ে যাবে, স্বাদ একদমই আসবে না। পটলের সঙ্গে মশলা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। মাছ মাংস ডিম না থাকলে এরকম পটলের তরকারি যদি থাকে না, কিছু আর বলার নেই। কারণ এই কথাটা আমি বারবার বলছি, কারণ একবার বাড়িতে আপনারা ট্রাই করবেন পটল দিয়ে এরকম একটা অসম্ভব মজাদার রেসিপি। চলো এবার জল দিয়ে দেবো। দেখি আর জল দিতে হবে কি না, আরও কিছুটা জল দিতে হবে। তবে আমি কিন্তু এই কলসি থেকে জলটা নেব। এখন প্রচুর গরম পড়েছে না, এরকম মাটির কলসিতে জল খাবেন, প্রচুর প্রচুর ঠান্ডা লাগবে। আর আমার এই কলসিটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এটা হলো কলসির ঢাকনা। এইবার এটাকে মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে পটল সুন্দরী। তো ফুটে যাওয়ার জন্য সময় দিতে হবে। পটল সুন্দরী একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে দেখুন, খুব বেশি ঝোল ঝোল নেই। ঠিক এই পর্যায়ে কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে, পরিবেশন করার জন্য একদম রেডি। কালারটা কীরকম হয়েছে দেখুন। একটা পটল আর একটুখানি গ্রেভি দিয়ে কতটা ভাত খাওয়া হবে বলুন তো? যারা ভোজন রসিক মানুষ না, তাদের কাছে এটা খুবই প্রিয় হবে। গ্রেভিটা দেখলেই মন জুড়িয়ে যাবে। পটল সুন্দরীটা কতটা দেখতে সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে শুধু দেখুন। তাহলে বন্ধুরা, এই পটল সুন্দরীর ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম নতুন নতুন ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন ধরনের রান্নার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।